ভিউয়ার্স, নবুয়তের যুগ থেকে আজ পর্যন্ত আহলে হকের মধ্যে কখনো এই বিষয়ে মতবিরোধ হয়নি। সবারই এই বিশ্বাস ছিল যে সাহাবাই কেরাম রদিয়াল্লাহু আনহুম এবং আউলিয়াই কেরাম রহিমাহুমুল্লাহ কর্তৃক প্রকাশিত কারামত সত্য প্রমাণিত। প্রত্যেক যুগেই আল্লাহর প্রিয় বান্দাদের দ্বারা কারামত প্রকাশ পেয়েছে এবং কিয়ামত পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আসলে কারামত কি? এ ব্যাপারে প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, শরীয়তের পরিভাষায় কারামত হলো আল্লাহর কোনো ওয়ালির মাধ্যমে অস্বাভাবিক ঘটনা প্রকাশ পাওয়া, যেমন মৃতকে জীবিত করা, মৃতদের সাথে কথা বলা, জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে সুস্থ করা, চোখের পলকে বিশ্বের পূর্ব থেকে পশ্চিমে অতিক্রম করা ইত্যাদি। এ সব কিছুই কারামতের অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ, প্রতি বছর আশিকানে রাসূল বিভিন্ন আউলিয়াই কেরামের উরস বার্ষিকী পালন করে। বিশেষত রবিউস সানি মাসে হুজুর গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইয়ের উরস মুবারক সারা বিশ্বে পালন করা হয়। উরস চলাকালীন এই বরকতময় সময়ে আশিকানে রসুল যখন তাদের পবিত্র জীবনী ও কারামত সম্পর্কে আলোচনা করে নিজেদের অন্তর তাদের ভক্তি ও ভালোবাসায় সিক্ত করে, ঠিক তখনই কিছু ব্যক্তির উদয় হয় আর তারা বিভিন্নভাবে মানুষকে ধোঁকা দেওয়ার ও বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে যে এসব ভুয়া, কুরআন হাদিসে এর কোনো প্রমাণ নেই। আসুন আমরা প্রথমে কুরআনে পাকের দিকে যাই। কুরআন আমাদের কি বলে? হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গ্রীষ্মকালে শীতের ফল এবং শীতকালে গ্রীষ্মের ফল পাওয়া যেত। আল্লাহ তাআলা এ ব্যাপারে সূরা আলে ইমরানের 37 নং আয়াতে ইরশাদ করেন, যখনই জাকারিয়া তার নিকট তার নামাজ পড়ার স্থানে যেত তখন তার নিকট নতুন রিজিক দেখতে পেত। বলল, হে মারিয়াম, এটা তোমার নিকট কোত্থেকে এলো? বলল, এটা আল্লাহর পক্ষ থেকে। এছাড়া কুরআনে পাকে বর্ণিত প্রসিদ্ধ ঘটনায় আসহাবে কাহাফের 309 বছর ধরে পানাহারবিহীন ঘুমিয়ে থাকা, এটিও কারামতের বহির্প্রকাশ। সুতরাং কারামত অস্বীকার করার কোনো উপায় নেই। এই আকীদা আহলে সুন্নাতের ধর্মীয় অপরিহার্য বিষয়গুলোর মধ্যে অন্তর্ভুক্ত। তাই যে কেউ কারামতকে অস্বীকার করবে সে বিভ্রান্ত ও পথভ্রষ্ট। এ প্রসঙ্গে ইমামে জলিল হযরত উমর নসফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আউলিয়ায়ে কিরাম রহিমাহুমুল্লাহ এর কারামত সত্য, আর তা ওলিদের মাধ্যমে এমনভাবে প্রকাশ পায় যা সাধারণ প্রথার বিপরীত হয়ে যায়, যেমন দীর্ঘ দূরত্বকে স্বল্প সময়ে অতিক্রম করা। এর ব্যাখ্যায় হযরত ইমাম সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যেমন হযরত সুলেমান আলাইহিস সালামের দরবারে হযরত আসিফ বিন বরখিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু এর দূরবর্তী সিংহাসনকে চোখের পলকেই উপস্থিত করা। সুতরাং আউলিয়া কিরামের মাজার শরীফ জিয়ারত করুন, নেক নিয়তে তাদের উরস বার্ষিকী পালন করুন এবং তাদের ওসিলায় আল্লাহর দরবারে দোয়া করুন, ইনশাআল্লাহ কবুল হবে। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বুজুর্গানের দ্বীনের প্রতি ভালোবাসা পোষণ এবং তাদের উরস বার্ষিকী পালন করার সৌভাগ্য আমাদের নসিব করুন। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।